Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার কাছে দূরে যত বন্ধু আছো তোমরা সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। এই বলে আজকে আমি আমার এপিসোডটা এখন থেকে স্টার্ট করলাম। মাঝখানে ঠান্ডাটা বেশ কমে গেছিলো, আবার দুদিন ধরে একটু ঠান্ডার অনুভব হচ্ছে। যাই হোক, আমি অন্যান্য দিনের মতন চা তৈরি করে নিয়েছি। দুজনের জন্য দু কাপ চা আমি ছেঁকে নিচ্ছি। দেখো ছাঁকা হয়ে গেছে দু কাপ চা। আর চারটে বিস্কুট নিয়ে নিলাম। আজকে আর মুড়ি খাবে না বললো, তাই চারটে বিস্কুট নিয়ে নিলাম দুজনের জন্য। চা খাওয়া আমাদের এবারে শুরু হয়ে যাবে। যাই হোক, আমি স্নান টান করে পুজোর ঘরে চলে এলাম। পুজো করেছি, দেখো সমস্ত কিছু দিয়ে সাজিয়ে, ফুল বেলপাতা চন্দন মালা দিয়ে সাজিয়ে ঠাকুরকে স্নান করিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম অন্যান্য দিনের মতন। পুজো আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি রান্নাঘরে এসে ইন্ডাকশানে ভাত চাপিয়ে দিয়েছি। আজকে আর কুকারে ভাত বসালাম না, এখন এমনি নর্মাল ভাত খেতে বলেছে ডাক্তার, সেই জন্য এখন নর্মাল ভাতই করছি। ভাত ফুটে উঠেছে, এবার আমি ঢাকনা দিয়ে রাখবো। দশ মিনিট বাদে সেটাকে আবার ফুট দেবো, দিয়ে উবুর দিয়ে দেবো। ইন্ডাকশান অফ করে দিলাম। যাই হোক, আর এদিকে বাটিতে ডাল সেদ্ধ করতে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন ফোড়ন দেবো। কড়াইতে দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার ডালটা ওর মধ্যে ঢেলে দিলাম। ডালটা এইভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাটিতে সেদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি ডাল সেদ্ধ হয়ে যায়। ডালটা দেখো কমপ্লিট হয়ে গেছে। আজকে খুব বেশি কিছু রান্না করছি না, ওই শিম, বেগুন, আলু আর বড়ি দিয়ে একটা তরকারি রান্না করছি। আর এদিকে আরেকটা কড়াইতে ফুলকপি আলু দিয়ে তরকারি করছি। এটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মশলা টশলা দিয়ে দেবো। আজকে সম্পূর্ণ রান্নাগুলো আজকে আর দেখাচ্ছি না তোমাদেরকে।
ওইদিকে বেগুন ভাজাও করে নিয়েছি, দুটো দুটো করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, দুটো বেগুন ভাজা করে নিলাম। ওই তরকারিগুলো রেডি হয়ে গেছে। আর এদিকে ফুলকপিতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে ফুটে উঠেছে। সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এইভাবেই রান্নাটা করব। আজকে খুব সিম্পল রান্না, সোমবার, ওই জন্য একদম নিরামিষ রান্না করছি। তরকারিটা দেখো কমপ্লিট হয়ে গেছে, এবার বাটিতে মধ্যে ঢেলে নিচ্ছি। শনিবার আর সোমবার আমার বাড়িতে নিরামিষ হয়, এই রকম করে হালকা করে রান্না করে নিচ্ছি। রান্না বান্না রেডি হয়ে গেছে। আজকে দেখো কী কী রান্না করেছি: ভাত, ডাল, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর শিম দিয়ে বেগুন দিয়ে আর আলু বড়ি দিয়ে একটা তরকারি, ধনে পাতা দিয়ে দিয়েছি। এটাই হলো আমাদের আজকের খাবার। তার সাথে তো আরও আনুষঙ্গিক কাজ থাকে, সেসব আনুষঙ্গিক কাজগুলো আমার সারা হয়ে গেছে।
বুঝতে পারলে?
আজকে তোমাদের দাদাভাই বাথরুম
জল
ওই অ্যাসিডগুলো দিয়ে দেয়ালের এই পাশে দিলে ভালো হয়।
পরিষ্কার করছে, তার সঙ্গে বালতিগুলো যা আছে সেসবও পরিষ্কার করছে। আগে তোমাদেরকে বালতিটা পরিষ্কারটা দেখিয়ে দিলাম, ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল বালতিটা।
হ্যাঁ হ্যাঁ, পটিটাকে দেখালো।
দেখো বাথরুমটা কেমন লাল হয়ে গেছে আয়রন জমে, এগুলোকে সব পরিষ্কার করবে। আমাকে আর এদিকে আসতে দিল না,
তুমি যখন সব আর দেখবো না।
নিজেই সমস্ত কিছু করে নিচ্ছে।
এরা কি ভিডিও করে না ঝগড়া করে?
পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছ না তুমি?
হুম,
তোমাদেরকে প্রথম থেকে দেখালাম যে কীভাবে নোংরাটা হয়েছে। নোংরা বলতে আয়রন জমে যায়, মানে জলের মধ্যে তো প্রচণ্ড পরিমাণে
কলের আর একটু ওপরটা তোলো, তাহলেই হবে, বুঝতে পারা যাবে।
হ্যাঁ,
আয়রন থাকে, সেই আয়রনগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি।
হ্যাঁ, এইগুলো করে নাও আগে। হ্যাঁ, কলের পাশগুলো
অনেক দিন থেকেই করবো করবো মানে একটা মনস্থির করেছিলাম, তাই আমি আজকে করবো বলে রেডি হয়েছিলাম, কিন্তু সে আমাকে আর করতে দিল না, নিজেই পরিষ্কার করছে।
এই জল বেশি ভিডিও করে না ঝগড়া করে? না গো, ওদিকে আবার মারতে হবে, হয়নি, চকচকে হয়ে
প্রচুর পরিমাণে নোংরা, তোমরা দেখেই বুঝতে পারবে কতটা পরিচ্ছন্ন হলো।
দেবো।
কি দেবে?
আর কি অ্যাসিড লাগবে?
না না, অ্যাসিড আমার দেওয়া যাবে না।
দেখো কতটা পরিষ্কার হয়েছে। তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। দেখো ওই রকম নোংরা বালতিটা কত পরিষ্কার হয়েছে, মেঝেগুলো কত পরিষ্কার হয়ে গেছে, টাইলসগুলো কত পরিষ্কার হয়ে গেছে।
পুরোটাই যদি তোমাদেরকে দেখাতে পারতাম ভালো হতো, কিন্তু আমার এত দেখানোর পরিস্থিতি তখন ছিল না, তাই জন্য অল্পের ওপর দেখিয়ে দিলাম। দেখো কত ঝকঝক করছে, আয়রনগুলো সব উঠে গেছে। লাল বালতিটাকেও ঘষে পরিষ্কার করেছে, চকচক করছে। ওই মগটা ছিল, সেই মগটাও পরিষ্কার হয়ে গেল। কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে এবার একটু রেস্ট নিলাম। এবার তোমাদের সাথে দুটো কথা বলতে এসেছি। তোমরা তো জানো আমি আগের ভিডিওটাতে বলেছিলাম যে মেয়ে আসছে, খুব মজা আনন্দ, সে তো অবশ্যই আসবে, কিন্তু এই সপ্তাহে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ফোন করে বলল যে এই সপ্তাহে যেতে পারবে না, তার পরের সপ্তাহে আসবে। তা বেশ আনন্দ হচ্ছিল আসবে আসবে করে, যাই হোক একটু ভগ্ন মনোরথ হয়ে গেলাম, আশায় আছি কবে আসবে কবে আসবে। আর জামাই নাকি লজ্জা পাচ্ছে, হ্যাঁ শ্বশুরবাড়িতে আসতে জামাই লজ্জা পায়, এটা তোমরা কি কোনো দিন শুনেছো? হ্যাঁ যদি শুনে থাকো আমাকে কমেন্ট করো। হ্যাঁ আসলে তো তাহলে তোমাদেরকে দেখাবো, আমার মেয়ে জামাই, তারপরে আমার নাতনি, সবাইকেই দেখাবো। তা হঠাৎ করে শুনি মেয়ে নাকি জামাই নাকি লজ্জা পাচ্ছে। হ্যাঁ কী আর করা যায় বলো? আমরা বললাম কোনো লজ্জা নেই, সবাই মিলে সব চলে আসো, কোনো ব্যাপার না, কটা দিন হই হই করে আনন্দ করে কাটাই। হ্যাঁ আচ্ছা আজকে আর কি বলি, হ্যাঁ তোমরা আমার মেয়ে আসবে জামাই আসবে শুনে অনেকে অনেক কিছু কমেন্ট করেছো, তার মধ্যে শামসুন লিখেছে যে শিপ্রাদি তোমার একটাই ছেলে জানতাম, তোমার মেয়ে আছে জানতাম না। হ্যাঁ আমার একটা মেয়ে আছে। আচ্ছা তোমাদের সাথে সবার সাথে আলাপ করে দেবো। আচ্ছা তারপরে অনিন্দিতা লিখেছে মেয়ে আসছে খুব খুশি তোমার, আর ওর বাপের বাড়ি যেহেতু কাছে তাই বাপের বাড়ি যাওয়ার যে দূর থেকে যে বাপের বাড়ি যাওয়ার আনন্দ সেটা অনুভব করতে পারে না, সেটা ও লিখেছে। তা তোমাদের মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টস পড়ে আমার তো ভীষণ ভালো লেগেছে। আচ্ছা মেঘা লিখেছে যে ভালো আন্টি আমি জানি তোমার মেয়ে যাবে, আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে। তারপরে আরও অনেকে লিখেছে, সবাই খুব খুশি হয়েছে আমার মেয়ে আসবে বলে, আর মেয়েও তো খুব খুশি। আমরা এখন সবাই মিলে আছি যে কবে ও আসে, এই আনন্দেতেই আমরা দিন কাটাচ্ছি। হ্যাঁ ঘর দুয়ার পরিষ্কার করছি, আরও অন্যান্য সব জিনিসপত্র সব পরিষ্কার করছি, পরিচ্ছন্ন করছি। পরিষ্কার তো সবসময় করে রাখি, তাহলেও একটু ভালো লাগে। হ্যাঁ যাই হোক আজকে আর ভিডিওটা বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা নিও। আমি তোমাদের Sipra দি বললাম, Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder বললাম। হ্যাঁ, আমার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, কেমন? আর কেউ যেন স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমাদের ভীষণ মনে দুঃখ হয়। এক একটা ভিডিও করতে যে কত কষ্ট তোমরা তো সবাই জানো। হ্যাঁ, এইটুকুর মূল্য তোমরা দিও, এটাই বললাম তোমাদের কাছে, এটাই রিকোয়েস্ট রাখলাম। আর মন দিয়ে ভিডিও দেখবে, সুন্দর সুন্দর কমেন্টস তো তোমরা করো, আবার সুন্দর সুন্দর কমেন্টস আসলে পরে আবার তোমাদের কাছে পড়ে শোনাবো, কেমন? টাটা, সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত রাখি, হ্যাঁ।